বদলগাছীতে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বীজ ও সার বিতরণ। দেখুন বিস্তারিত।
রবি মৌসুমে ফসলের উৎপাদন বৃদ্ধি ও কৃষি উন্নয়নের লক্ষ্য নিয়ে নওগাঁর বদলগাছীতে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় উপজেলা কৃষি অফিস হলরুমে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাবাব ফারহানের সভাপতিত্বে প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহান সনি বীজ ও সার বিতরণের শুভ উদ্বোধন করেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রিপা রানী, সমাজসেবা কর্মকর্তা রাজীব আহমেদ ও যুব উন্নয়ন কর্মকর্তা এস এম মাজহারুল আলম। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সজল সরকার। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, আটটি ইউনিয়নের চার হাজার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের জন্য এক বিঘা জমিতে এক কেজি সরিষা বীজ, দশ কেজি ডিএপি ও দশ কেজি এমওপি সার বিতরণ করা হয়েছে।
বিভিন্ন ফসলের আজকের এই যে প্রণোদনা কার্যক্রমে যে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি অত্র বদলগাছী উপজেলা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা। আজকের উদ্বোধন অনুষ্ঠানের মূল কথাগুলো সবাই কি জানতে পেরেছি তো আমরা? হ্যাঁ, এই উদ্বোধন অনুষ্ঠানে একটা অনুষ্ঠানের মাধ্যমে করার উদ্দেশ্য, অর্থাৎ এই যে কার্যক্রমটার মূল যে উদ্দেশ্যটা আপনাদের মাঝে উপস্থাপন করা, যেটা লাভ করে সরিষা যেটা পছন্দ করে সেটা হচ্ছে পটাশিয়ামটা একটু আর সালফারটা, এই জন্য এই দুটো জিনিসটা দেখবেন এবং রোগ বালাইয়ের পরিমাণ তুলনামূলক অনেক কম। তো আমি আমাদের যারা অতিথিবৃন্দ, বিশেষ করে প্রধান অতিথিবৃন্দ, আমাদের বিশেষ অতিথি।
যে সরিষা উৎপাদন রয়েছে সেটাকে আরো বেশি ত্বরান্বিত করার উদ্দেশ্যে কৃষি সম্প্রসারণ বিভাগ হচ্ছে এই কৃষির জন্য বিভাগে চাষ করবেন, কোনোভাবে বিক্রি করে নেওয়ার চেষ্টা করবেন না। কারণ আমরা আমাদের এই আপনাদেরকে যে বীজটা দেওয়া হচ্ছে এই বীজের প্যাকেটের গায়ে আপনারা খেয়াল করলে দেখবেন যে লেখা আছে এটার অঙ্কুরোদ্গমন ক্ষমতা হচ্ছে প্রায় সাতানব্বই পার্সেন্ট। সবচেয়ে ভালো বেস্ট ভ্যারাইটি, একটা বেস্ট বীজ আপনাদেরকে দেওয়া হয়। শুধুমাত্র গভর্নমেন্টের একটা ভালো প্রোডাকশন, আপনার দেশের যে সামগ্রিক অর্থনীতি। সম্মানিত উপজেলা কৃষি অফিসার জনাব সাবাব ফারহান উপস্থিত রয়েছেন, সম্মানিত প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর রিপা রানী উপস্থিত রয়েছে। বদলগাছির যে কৃষি সেখানে একটা অনন্য মাত্রা যোগ করেছে। তো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে বিভিন্ন বিভিন্ন সময় আপনাদেরকে সার বীজ দেওয়া হয় সেটা আপনারা যথাযথ ব্যবহার করবেন। আজকে আপনাদেরকে সরিষা।
ভাইয়ের নাম কি বড় ভাই?
বিলাসবাড়ি ইউনিয়ন মিজানুর রহমান।